আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের জন্য ঈদ কালেকশানে কিন্তু আবার নতুন ডিজাইনের থ্রি পিসগুলো চলে আসলো। তো আপনারা কিন্তু এই থ্রি পিসগুলো শেষ পর্যন্ত দেখবেন। নতুন রূপে নতুন বাহারে সজ্জিত হচ্ছে আমাদের ঈদ কালেকশানের এই থ্রি পিসগুলো। আর যেহেতু গরমের মধ্যে আমাদের ঈদ হচ্ছে, তো সেজন্য আমরা কিন্তু বাটিকের ড্রেস নিতেই পারি। গরমের মধ্যে সুতির বিকল্প আর কোনো কিছু হতে পারে না, আর বাটিক হলে তো আর কোনো কথাই নেই। আর বাটিকের ড্রেসগুলো একদম নতুন রূপে নতুন সাজে সজ্জিত হয়ে আসতেছে। তো আপুরা কিন্তু বাটিকের কালেকশানগুলো আমাদের অনেক বেশি পছন্দ করতেছেন। তো আপনারা কিন্তু যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন। এবং আমরা পাইকারি এবং খুচরা দুইভাবেই কিন্তু ড্রেসগুলো সেল করে থাকি। তো আপনারা যদি পাইকারিতে নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করবেন। আমরা কিভাবে পাইকারিতে নিতে হবে, কি কি করতে হবে সব কিছু আমরা ডিটেলসে বলে দেবো এবং সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। আমরা কিন্তু সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের যেহেতু কোরবানির ঈদে আমাদের বাজেটটা একটু কম থাকে, তো সেহেতু আমরা কিন্তু এই বাজেটের মধ্যেই কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারি। তো বাজেটের মধ্যে ঈদ কালেকশানে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য অথবা অন্যকে গিফট করার জন্য। এই ড্রেসগুলো খুবই পারফেক্ট এবং অনেক বেশি কমফোর্টেবল, অনেক স্মার্ট লুক দেয় নিজেকে, যা অকল্পনীয়। আর এই ড্রেসগুলোর কাপড় কোয়ালিটি, কালার কম্বিনেশন অনেক বেশি চমৎকার, অনেক বেশি জোস। ওড়নাগুলো তো চারিদিকে পাইপিং করা থাকবে এবং বাইরে টার্সেল দেওয়া থাকে। আর ওড়নার ডিজাইনগুলো খুব বেশি চমৎকার। জামা, সালোয়ার, ওড়না এগুলো খুবই ভালো কোয়ালিটির কাপড় থাকবে। একটা থেকে একটা ডিজাইন অনেক বেশি জোস, অনেক বেশি চমৎকার। তো আপনাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন চট জলদি। আমাদের ঈদ কালেকশানে কিন্তু প্রতিদিনই আপডেট আসতেছে, তো আপনারা কিন্তু প্রতিদিনই আপডেট ভিডিওগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে থাকবেন। আপনারা কিন্তু প্রতিদিনই ভিডিও দেখে নেবেন এবং যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।